কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো আপনাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য। আমি রবিউল ইসলাম, আমার সমস্ত কোম্পানির পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, আসছে শীতের সিজন, শীতের মৌসুম। এই শীতের মরশুমে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন প্রতিদিন বাই এয়ারে। আপনারা প্রতিদিন বাই এয়ারে এক্সপোর্ট করে দিন ভেন্ডি এবং ছোট পেঁয়াজ। ভেন্ডি এবং ছোট পেঁয়াজকে প্রতিদিন বাই এয়ারে শিপমেন্ট করুন এবং প্রতিদিন কুড়ি হাজার টাকা ইনকাম করে নিন। যেসব দর্শক বন্ধু ইন্টারন্যাশনাল এয়ার কার্গো থেকে, দমদম ইন্টারন্যাশনাল এয়ার কার্গো থেকে প্রতিদিন শিপমেন্ট করতে চাইছেন এবং প্রতিদিন কুড়ি হাজার টাকা ইনকাম করতে চাইছেন, বেলা বারোটা বাজার আগেই, প্রতিদিন বেলা বারোটা বাজার আগেই কুড়ি হাজার টাকা ইনকাম করতে চাইছেন যেসব দর্শক বন্ধু, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সেই জন্য স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অব্দি দেখুন এবং আপনারা বেলা বারোটা বাজার আগেই প্রতিদিন কুড়ি হাজার টাকা ইনকাম করে নিন দমদম ইন্টারন্যাশনাল এয়ার কার্গো থেকে বাই এয়ারে শিপমেন্ট করে। ভেন্ডি এবং ছোট পেঁয়াজ, কলি সমেত যে পেঁয়াজ হয়, ভেন্ডি এবং ছোট পেঁয়াজকে বাই এয়ারে শিপমেন্ট করুন এবং প্রতিদিন কুড়ি হাজার টাকা ইনকাম করে নিন। দর্শক, আপনারা সকলেই জানেন আগামী দিনে লোকাল ব্যবসায়ী এত কম্পিটিশন বেড়ে যাবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। যেসব দর্শক বন্ধুরা এয়ারে শিপমেন্ট করতে চাইছেন প্রতিদিন এবং যেসব দর্শক বন্ধুরা তিন দিনের মধ্যে অথবা এক সপ্তাহের মধ্যে আপনি আপনার শিপমেন্ট করতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সেই জন্য বলছি দর্শক, আপনারা যদি সাত দিনের মধ্যে, সেভেন ডেজের মধ্যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করতে না পারেন, তাহলে আপনাদের যে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি ফিস অথবা আপনাদের যে ট্রেনিং ফিস, সে ট্রেনিং ফিস সম্পূর্ণ রিটার্ন করে দেব। অনেক দর্শক দেখা যাচ্ছে আমার ভিডিও দেখেন এবং অন্য জায়গা থেকে ট্রেনিং নিয়ে বসে আছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শিখে বসে আছেন, শিপমেন্টই করতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছেন। সেসব দর্শক বন্ধু কোনো শিপমেন্ট করতে পারছেন না, ক্লাস করে বসে আছেন, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শিখে বসে আছেন, কোনো শিপমেন্টই হচ্ছে না, তারা আসুন আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজ নিন এবং আপনারা সাত দিনের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। আপনি যদি সাত দিনের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে না পারেন, আপনার যে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি ফিস সেটা আমরা আপনাকে রিটার্ন করে দেব। সেই জন্য টেনশনের কিছু নেই। আপনাকে লিখিত গ্যারান্টি দেওয়া হবে যে আপনি সাত দিনের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে না পারলে, এক সপ্তাহের মধ্যে যদি আপনি এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে না পারেন, আপনার যে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি ফিস সেটা আমরা আপনাকে রিটার্ন করে দেবো, তার লিখিত গ্যারান্টি আমি আপনাদের দেবো। তাহলে এখানে ভেন্ডি এবং ছোট পেঁয়াজ, কলি সমেত যে পেঁয়াজগুলো হয়, এই কলি পেঁয়াজকে আপনারা এক্সপোর্ট শুরু করে দিন মিডল ইস্টের বিভিন্ন মরুভূমির দেশগুলোতে। দর্শক, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যে কেউ করতে পারবে, পার্ট টাইমে করতে পারবেন, ফুল টাইমে করতে পারবেন। এখনকার বর্তমান ইয়াং জেনারেশন নতুন কোনো ব্যবসা করার কথা ভাবছেন যে আমি ব্যবসা করব ব্যবসা করব, কোন ব্যবসা করব ইয়াং জেনারেশন? এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন, কারণ এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা হচ্ছে হাই প্রোফাইল বিজনেস এবং বর্তমানে ইয়াং জেনারেশনদের প্রথম পছন্দ হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। সেই জন্য ইয়াং জেনারেশন দেরি না করে এই ভিডিও দেখার পর থেকে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। এখানে আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা কিভাবে করবেন? এখানে আপনারা নিজের নামে কোম্পানি সেট আপ করে লাইসেন্স করে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। সেই লাইসেন্স আমরাই আপনাকে করে দেবো। এবং অনেক জেনারেশন আছে, অনেকজন আছে তারা লাইসেন্স করার ঝামেলায় যেতে চাইছেন না। আমাদের সঙ্গে ফ্র্যাঞ্চাইজি নিয়ে, এক্সপোর্টের ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা সাত দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। আপনারা যদি এক সপ্তাহের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করতে চান, এক্সপোর্টে এক্সপোর্টের শিপমেন্টকে শুরু করতে চান, তাহলে আমার ধর্মতলার অফিসে আসুন এবং ফিজিক্যালি মিটিং করুন এবং আপনি আপনার ব্যবসাকে এক সপ্তাহের মধ্যে শুরু করে দিন। আপনি যদি লোকালে ব্যবসা করেন, সেই ব্যবসায় আপনাকে সারাদিন দোকান আগলে বসে থাকতে হবে। এখানে অনেকে কি বলুন তো, অনেক দর্শক ভুল করে ফেলেন, যারা এক সপ্তাহের মধ্যে এক্সপোর্টের গ্যারান্টি দিতে পারবে না তাদের সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ক্লাস করে ঘরে বসে থাকেন। আপনারা যেখান থেকে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শিখবেন অথবা যার কাছ থেকে শুরু করবেন, যে কোম্পানির কাছ থেকে শুরু করবেন, তাকে বলুন আমাকে যদি আপনি গ্যারান্টি দেন, এক সপ্তাহের মধ্যে এক্সপোর্টের গ্যারান্টি দেন, তাহলে আমি আপনার কাছ থেকে কাজ শুরু করব। এরকম ভাবে এক্সপোর্টের গ্যারান্টি নিয়ে আপনারা আসুন। আমার অফিস হচ্ছে কলকাতা ধর্মতলা এবং কর্পোরেশন বিল্ডিং এর সামনে। দর্শক, আপনার এই যে পেঁয়াজ কলি বা ছোট পেঁয়াজ এবং ভেন্ডিকে যে এক্সপোর্ট করবেন, কোন কোন কান্ট্রিতে বেশি বেশি এক্সপোর্ট করা হচ্ছে সেরকম কিছু কান্ট্রির নাম আমি বলছি। সে কান্ট্রিগুলোতে বিগ অ্যামাউন্টের এক্সপোর্ট করা হচ্ছে Australia, Bahrain, Brazil, Fiji, France, Indonesia, Iran, Iraq, Jordan, Kuwait, Lebanon, Libya, Malaysia, Maldives, Mexico, Morocco, New Zealand, Oman, Poland, Qatar, Russia, Singapore, Switzerland, Turkey, United Arab Emirates, U K. এই কান্ট্রিগুলোতে বাই এয়ারে প্রতিদিন শিপমেন্ট শুরু করে দিন। আপনারা কাতারের মতো কান্ট্রিতে প্রতিদিন বাই এয়ারে শিপমেন্ট শুরু করে দিন। ছোট পেঁয়াজ এবং ভেন্ডি ওয়েস্ট বেঙ্গল থেকে যেসব দর্শক বন্ধুরা এক্সপোর্ট শুরু করতে চাইছেন, তারা কালকে না আজকে ভিডিও দেখার পর থেকে শুরু করে দিন। এখানে কি বলুন তো, এখানে আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এক সপ্তাহের মধ্যে শুরু করে দিতে পারবেন। অনেক দর্শক এখানে প্রশ্ন করেন যে আমি কি এক সপ্তাহের মধ্যে শুরু করতে পারবো? হ্যাঁ, আপনি এক সপ্তাহের মধ্যে এক্সপোর্ট শুরু করে দিতে পারবেন, তার গ্যারান্টি আমি দেবো, তার লিখিত গ্যারান্টি দেবো। কিন্তু আপনাকে ছোট মোটো ইনভেস্ট করতে হবে। ছোট মোটো ইনভেস্ট না করলে আপনি এক সপ্তাহের মধ্যে এক্সপোর্ট শুরু করতে পারবেন না। যদি আপনার কাছে ছোট মোটো ইনভেস্ট থাকে তাহলে আপনি এক সপ্তাহের মধ্যে এক্সপোর্ট শুরু করে দিন। যদি আপনার কাছে মাত্র দু লক্ষ টাকা পুঁজি থাকে তাহলে আপনি এক সপ্তাহের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। তাহলে দর্শক, এখানে গ্রামগঞ্জে অনেকের অনেক দোকান আছে, সেই দোকান ঠিকঠাক চলছে না। কারো মুদিখানার দোকান আছে, কারো হার্ডওয়্যারের দোকান আছে, বিভিন্ন ধরনের দোকান আছে, দোকান ঠিকঠাক চলছে না। তাহলে কি করবেন? আপনি কি চুপচাপ বসে থাকবেন? না, আপনি এক্সপোর্ট শুরু করে দিন। আপনার লোকালে গ্রামগঞ্জের যেসব এগ্রিকালচার প্রোডাক্ট হয় সেই এগ্রিকালচার প্রোডাক্ট বা এয়ারে প্রতিদিন শিপমেন্ট করুন। চার ঘন্টায় আপনার মাল পৌঁছে যাবে দুবাইয়ে, চার ঘন্টায় আপনার মাল পৌঁছে যাবে ইউনাইটেড আরব আমিরাতে।
গ্রামের দিকে যেসব দর্শক বসবাস করেন তারা গ্রাম থেকে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। অনেকে গ্রাম থেকে আমাকে ফোন করেন, বলেন আমার বাড়ি তো গ্রামে, আমি কি পারবো? হ্যাঁ, আপনি পারবেন। এখানে শিপিং লাইন কোম্পানির কাছ থেকে আপনাকে কন্টেনার বুকিং নিতে হবে এবং এয়ারে যদি আপনি শিপমেন্ট করেন ছোট ছোট গাড়িতে করে আপনাকে ইন্টারন্যাশনাল এয়ার কার্গোতে পাঠিয়ে দিতে হবে। এখান থেকে আপনার ডাইরেক্ট মাল চলে যাবে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে, বা এয়ারে শিপমেন্ট করুন ছোট ছোট অ্যামাউন্টে। এখানে টেনশনের কিছু নেই, ভয়ের কিছু নেই। এখনো অনেক দর্শক বন্ধুর এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে ভয় করছে, এখানে ভয়ের কিছু নেই। আপনি কালকে না আজকে এই ভিডিও দেখার পর থেকে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। দর্শক, এখানে আপনি কি বলুন তো, আপনি লোকালে যে ব্যবসা করছেন সেই ব্যবসায় আপনার যে ইনকাম হচ্ছে সেটা টাকা ইনকাম হচ্ছে টাকাতে, কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনাল ব্যবসা করেন এখানে আপনি ডলার ইনকাম করতে পারবেন। আপনি মাত্র এক ডলার নিয়ে আসবেন, আপনার সেটা হয়ে যাবে ছিয়াশি টাকা। তাহলে এখানে আপনি ভাবুন, আপনি যদি বিদেশ থেকে এক ডলার নিয়ে আসেন সেটা ইন্ডিয়াতে হয়ে যাবে ছিয়াশি টাকা। সেই জন্য এখানে আপনারা ডলার ইনকাম করুন ডলারে। এই ভিডিওকে গ্রামের দিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, বিশেষ করে যেসব কৃষক বন্ধু আছে তাদের কাছে শেয়ার করে দিন, তারা এই ভিডিও দেখে এক্সপোর্টের শিপমেন্টকে শুরু করে দেবেন। সেই জন্য গ্রামের দিকে যেসব কৃষক বন্ধু আছেন তাদের কাছে এই ভিডিওকে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং সেই কৃষক বন্ধুরা এই ভিডিও দেখে অনেক উপকৃত হবেন। Explain your business globally. Thank.